ইউরোপ ভ্রমণের স্বপ্ন অনেকের হৃদয়ে রং ছড়ালেও দুই হাজার চব্বিশ সালটি সংযুক্ত আরব আমিরাতে হাজারো বাসিন্দার জন্য সেনজেন ভিসা প্রক্রিয়ায় এক চরম হতাশা নিয়ে এসেছে। ইউরোপীয় কমিশনের সম্প্রতি পরিসংখ্যান বলছে, গত এক বছরে ইউএই থেকে সেনজেন ভিসার দুই লাখ ষাট হাজার দুইশো উনত্রিশটি আবেদন জমা পড়লেও এর মধ্যে একষট্টি হাজার সাতশো আটত্রিশটি আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে, যার হার তেইশ দশমিক আট শতাংশ। এই বিপুল সংখ্যক প্রত্যাখ্যান শুধুমাত্র একটি মানসিক হতাশা নয়, বরং আর্থিকভাবেও বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। পরিসংখ্যান অনুসারে আবেদন ফি বাবদ সংযুক্ত আরব আমিরাতের আবেদনকারীরা সম্মিলিতভাবে প্রায় একুশ দশমিক সাত মিলিয়ন দিরহাম হারিয়েছেন। গালফ নিউজের এক প্রতিবেদন থেকে এসব তথ্য জানানো হয়। উনত্রিশটি দরজা খোলার চাবি নামে পরিচিত সেনজেন ভিসা ইউরোপ ভ্রমণকারীদের জন্য এক গুরুত্বপূর্ণ অনুমতিপত্র। এটি আপনাকে এক ভিসায় বহু দেশ ভ্রমণের সীমান্ত পেরিয়ে সুযোগ দেবে। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের শুরুতে বুলগেরিয়া ও রোমানিয়া সেনজেন জোনে যোগদানের ফলে এই ভিসার গুরুত্ব আরও বেড়ে গিয়েছে। এমন হতাশাজনক পরিসংখ্যানের মাঝেও একটি ইতিবাচক দিক রয়েছে। দুই লাখ ষাট হাজার দুশো উনত্রিশটি আবেদনের মধ্যে এক লাখ ছিয়ানব্বই হাজার একশো নয়টি ভিসা সফলভাবে ইস্যু করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্যভাবে এক লাখ আট হাজার দুইশো একত্রিশটি ছিল মাল্টিপল এন্ট্রি ভিসা, যা ধারাবাহিকভাবে ইউরোপ ভ্রমণের জন্য আরও সুবিধাজনক। এছাড়াও এক হাজার নয়শত চুরাশিটি সীমিত এলাকার ভিসা উপযুক্ত অর্থাৎ এলটিভি ভিসা ইস্যু করা হয়েছে। এবার দেখা যাক কেন এসব ভিসা প্রত্যাখ্যান করা হয়েছে। প্রত্যাখ্যানের পিছনে সর্বাধিক কারণ থাকতে পারে অপর্যাপ্ত বা ভুল কাগজপত্র, আর্থিক সামর্থ্য প্রমাণের দুর্বলতা, স্পষ্ট ভ্রমণ পরিকল্পনার অভাব, পূর্ববর্তী যাত্রার রেকর্ড বা শৃঙ্খলার ঘাটতি। ভবিষ্যতে আবেদনকারীদের জন্য পরামর্শ হচ্ছে নিখুঁত ও সঠিক ডকুমেন্টেশন, স্পষ্ট ট্রাভেল প্ল্যান, পর্যাপ্ত ব্যাংক স্টেটমেন্ট, বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সহায়তা গ্রহণ। সেনজেন ভিসা শুধু একটি অনুমতিপত্র নয়, এটি একটি স্বপ্নের দরজা। তাই সে দরজায় পা রাখার জন্য আপনার প্রস্তুতিটাও হওয়া উচিত নিখুঁত। আপনার ভ্রমণ হোক নির্বিঘ্ন, পরিকল্পিত এবং স্বপ্নময়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য শুভকামনা।